আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হলো মরিশাস বিষয়ে। অনেকে জানেন মরিশাসের ভিসা খুলছে, আবার অনেকে জানেন ভিসা খুলে নাই। আমি অনেকদিন ধরে আপনাদের মরিশাস বিষয়ে কিছু ভিডিও পোস্ট করি, আজকে সেরকমই একটা ভিডিও। তো অনেকে হয়তো মরিশাসের ভিসা প্রায় কিন্তু খুলেই গিয়েছে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বেকারির ভিসা নিয়ে। যারা ভাবতেছেন বেকারির ভিসাতে যাবেন, অনেকে আমাকে কমেন্ট করছে ভাই বেকারি কেমন, কত ঘন্টা ডিউটি হবে বা বেকারির কাজ কেমন। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার নতুন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি যে বিষয়ে আলাপ করবো সেটাই বলি। আর মূলত বেকারি অনেক রকম, আর মরিশাসের বেকারি মূলত এক নাম্বার যেটা মেন বেকারি সেটা হচ্ছে ওই দেশে জিপার বলা হয়, একটা জিপা যেটা খায়, ঠিক আছে। যারা মরিশাসে আছেন বা মরিশাসে কখনো গিয়েছিলেন তারাই জানে জিপা আসলে কি। অনেক দেশে এই জিপার বিক্রয় হয়, তারা তো ভাত কম খায় আর জিপারই বেশি খায়, ঠিক আছে। এটা হয়তো অনেক সবজি জাতীয় জিনিস দিয়ে তারা খাবার খায়, বা মাংস বা মুরগি এগুলো দিয়ে তারা কিন্তু এই জিপারটা খেয়ে থাকে দিনে দুই তিনবার। তো যে কথাটা আমি বলতে চাইতেছি, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে মূলত জিপা, আর এগুলারই জিপারের কারখানা। আর এই যে এই জিপারগুলো দেখতেছেন, এটা আমি যেই কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানির যে আমার যে হোস্টেলটা ছিল, এই হোস্টেলের সামনে এই জিপা জিকা জিপারের আর কি ফ্যাক্টরি বলতে বেকারি, ঠিক আছে। আর এই বেকারিতে আমার অনেক ভাই ব্রাদার ছিল, বাংলাদেশি ভাইরাই কাজ করতো, ঠিক আছে। তো সেই ভাইদের সাথে আমরা যে আড্ডা দিতাম আমার বাসার সামনে যেহেতু, তো এই ভিডিওগুলো আমি তৈরি করেছিলাম। তো আর মেন কথা হচ্ছে যেই আপনারা যারা বেকারিতে যাবেন, তো বেকারির কাজ কিন্তু নানান ধরনের হতে পারে। যেমন এই জিপার বেকারিতে যদি আপনারা পড়েন, এখানে কিন্তু রাতেই বেশিরভাগ কাজ হয়। দেখা যাইতেছে এই জিপাগুলা সারা রাত তৈরি করা হয়, ধরেন বিকাল পাঁচটা থেকে শুরু হয় তৈরি করা, ভোর পর্যন্ত এগুলা বানাবে। আর এগুলা সকালে যখন এগুলা মেশিনে দেওয়ার পরে যখন হয়ে যাবে, তখন মরিচান যারা আছেন বা যারা এই জিপার খায় তারা কিন্তু ভোর থেকে মনে করেন এখানে এসে সিরিয়াল দিবে এই জিপার নেওয়ার জন্য, ঠিক আছে। তো আর মরিশাসে মূলত আপনারা এই জিপার কোম্পানিতে ডিউটি কিন্তু একটু বেশি হবে, মিনিমাম দেখা যাইতেছে এগারো বারো ঘন্টা ডিউটি করতে হবে, তাও রাতে। হয়তো রাতে ডিউটি করবেন, দিনে হয়তো ঘুমাতে পারবেন। তো সবাই যে আপনার রাতে ডিউটি করবে সেরকম না, তবে জিপার কোম্পানিতে যদি যারা কাজ করবেন তারা বেশিরভাগই রাতেই কাজ করতে হবে। হয়তো দুই একজন থাকবে যারা সকালবেলা জিপারগুলা বিক্রয় করবে, ঠিক আছে। আবার যাদের জিপার কোম্পানি বা জিপার ফ্যাক্টরি বলতে যাদের এই বেকারিটা অনেক বড় হয়, তাদের কিন্তু আরো কর্মচারী বেশি থাকে, তাদের তাদের ক্ষেত্রে হয়তো দুই সেফটি লোক থাকতে পারে, হয়তো এক সপ্তাহ দিনে ডিউটি, এক সপ্তাহ রাতে ডিউটি। তো যারা জিপার কোম্পানিতে যাবেন ভাবতেছেন, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন এই ধরনেরই মনে করেন যে জিপার তৈরি করা হয়, এটাই হচ্ছে মূলত বেকারি। আর আরো অন্যান্য বেকারি আছে, তো ওইগুলা বেকারি থেকে মনে করেন এই জিপারের যে বেকারিটা এটা কিন্তু বেশি চলে, কারণ মরিচানরা এটা প্রতিদিনই খায়, ঠিক আছে। তো যারা আপনারা ভাবতেছেন হইলো বেকারির কাজে যাবেন, তো দেখে নিতে পারেন কীরকম কাজ হইতে পারে। তো আপনারা কিন্তু মনে করেন যে খুব সহজেই চাইলে কিন্তু যাইতে পারবেন। আর মেন কথা হয়েছে কি, মরিশাস দেশটা কিন্তু আসলেই খুবই সুন্দর, ঠিক আছে? আর দেখার মতো, আপনি যদি একবার মরিশাসে যান, যদি আপনার একবার মনের থেকে যদি ভালো লাগে মরিশাস, তাহলে আপনি সহজে দেশে আসতে চাইবেন না, আর দেশে আসলেও আবার যেতে চাইবেন। যেমন আমি মরিশাসে ছিলাম দীর্ঘ কয়েক বছর, আমি দেশে আসছি, হয়তো আবার আমি মরিশাস যাব, ঠিক আছে? হয়তো টেক্সটাইলগুলো এখনো পুরোপুরিভাবে খোলা হয় নাই, তো বেশি সম্ভব বেকারির বিষয়ে বেশি কথা হয়েছে। হয়তো বেকারিতে অল্প কিছু দিনের মধ্যেই আপনার ডেলিগেটেরা আসবে বা ইন্টারভিউ শুরু হবে মরিশাসের লোক নেওয়ার জন্য। তো যারা আপনারা দীর্ঘদিন অপেক্ষা করতেছেন মরিশাস যাবেন, তো দোয়া করি যাতে আপনাদের মনের আশা পূরণ হয়, আপনারা যাতে মরিশাসে যাইতে পারেন। তো এই জন্য তো বেকারিতে মনে করেন যারা যাবেন, তো এই ধরনের কাজ করতে হবে। ধরেন রাতে আপনারা কাজ করবেন বারো ঘন্টা, দিনে মনে করেন যে একটু ঘুমাইতে পারবেন, ঠিক আছে? আর মাসের ছুটি পাবেন কিন্তু অন্যান্য যেমন টেক্সটাইলগুলোতে আপনার সপ্তাহে দুই দিন ছুটি থাকে, হয়তো একদিন ওভার টাইম থাকে, একদিন বন্ধ থাকে, হ্যাঁ। আর বেকারিতে কিন্তু ওই রকম ছুটি পাবেন না, হয়তো সপ্তাহে একদিন ছুটি পাইতে পারেন বা সেফটি অনুযায়ী ছুটি হবে, যে প্রতিদিন প্রতি সপ্তাহে যে একটা নির্দিষ্ট টাইম আপনি ছুটি পাবেন এই ধরনের না, ঠিক আছে? আর যেগুলো আমি জিপারগুলো দেখালাম বেকারি, এই বেকারিটা আমি যে বাসায় ছিলাম, আমার যে হোস্টেলটা ছিল ওই হোস্টেলের সামনেই একদম বলতে গেলে এই বেকারিটা ছিল। এখানে আমরা যা সব সময় গল্প আড্ডা করতাম, তারা আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা তারা কাজ করতো, এখনও তারা ওইখানে আছে, ঠিক আছে। আর আমি কিন্তু অলরেডি মরিশাসে আমার যারা যে বসেরা ছিল বা আমার বন্ধু বান্ধবের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করতেছি, হয়তো আপনারা চাইলে সুপার মার্কেটেও যাইতে পারবেন। তো হয়তো সুপার মার্কেট নিয়েও আমি একটা ভিডিও দিব অবশ্যই। তো এখন আমি যদি বেশি বলি তাহলে অবশ্যই আমার ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি ছোট ছোট ভিডিও দিতেছি। তবে আরেকটা কথা না বললেই নয়, আপনার মরিশাসের ভিসা যদিও চালু হয়ে গেছে, বলতে পুরাই চালু হয়ে গেছে, তো মরিশাসের ভিসা যারা যাবেন আপনারা ভাবেন না যে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মনে করেন যে এজেন্টরা আপনাদেরকে মরিশাস পাঠাতে পারবে। হয়তো হাতে গোনা দুই চার পাঁচ দশটা এজেন্ট কিন্তু মরিশাসের দেশের সঙ্গে কাজ করে, ঠিক আছে। তো এই হিসাবে আপনারা খুবই সাবধান। অনেকে অনেক ধরনের আপনাদেরকে কথা বলবে বা নিয়ে যাবে, ঠিক আছে, বা বলবে আমি সব সহজেই মরিশাসে নিয়ে যাবো, সেই ধরনের আপনারা খুবই সতর্ক থাকবেন। আপনাদেরকে সাবধান করার জন্য আমার এই ভিডিওটা। তো আপনারাও হয়তো অনেক শখ নিয়ে, ইচ্ছা নিয়ে আপনার মরিশাসে যাবেন, আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। তবে মরিশাস দেশ অনেক ভালো, মরিশাসের মানুষেরা অনেক ভালো, মরিশাসে খাওয়া দাওয়া চলাফেরা আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য দেশের তুলনায় মরিশাস খুবই সুন্দর একটা দেশ। সেখানে নাই কোনো ভেজাল, নাই কোনো আপনার প্রতি বছর বছর ভিসা আকামা করা, যা করবো সব আপনার কোম্পানি আপনাকে করে দিবে যদি আপনি মরিশাসে যাইতে পারেন। খুব স্বাধীনতার একটা দেশ, খুবই ভালো দেশ। আমরা সবাই চাই মরিশাসে যাইতে, হয়তো দোয়া করবেন আমিও যদি মরিশাস যাই সেই ভিডিওটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।